নমস্কার, দেখছেন কলকাতা টিভি সংবাদ সারাদিন নিয়ে রয়েছে তোশমিনা। আর এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, গতকালই যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে দুর্ঘটনার জেরে এক যুবকের মৃত্যু হয়েছে এবং সেই যুবককে যখন আরজিকর হাসপাতালে নিয়ে আসা হয় তখন চিকিৎসার গাফিলতি অর্থাৎ চিকিৎসা না হওয়ার কারণে কিন্তু তার মৃত্যু হয়, এমনটাই পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়। এবং সেই যুবকের এই মুহূর্তে ময়নাতদন্ত কমপ্লিট হয়ে যায় এবং আরজিকর হাসপাতালে তার পরিবারের লোকজনেরা তার দেহ নিতে আসেন। আরজিকর থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যসুন্দর, এই মুহূর্তে আরজিকরে কি ছবি ধরা পড়ছে?
দেখো, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে থেকে এই মুহূর্তে কোন্নগরের 28 বছর বয়সী বিক্রমের মরদেহ ময়নাতদন্তের পর নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, নিয়ে যাওয়া হচ্ছে। তার বাবা মা সহ পরিবারের অন্যান্য সদস্যরা তারা এই মরদেহকে বাড়িতে নিয়ে যাচ্ছেন। কিন্তু যে বিক্রমের চিকিৎসার জন্য তারা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন, দুর্ঘটনাগ্রস্ত সেই বিক্রমের চিকিৎসার জন্য যখন এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তারা জানিয়েছিলেন এখানের চিকিৎসকদের, কিন্তু সেই চিকিৎসার গাফিলতির অভিযোগ কিন্তু তারা সেই অভিযোগ জানিয়েছেন যে প্রয়োজনীয় যে চিকিৎসা, সেই চিকিৎসা বিক্রম পায়নি, আর তার জেরেই তার ছেলের মৃত্যু হয়েছে। তার মা কবিতা দাস কিছুক্ষণ আগেও একেবারে ছেলের মরদেহ ময়নাতদন্তের পর যখন মর্গের সামনে বের করা হলো, স্ট্রেচারে শুয়ে রয়েছে বিক্রমের সেই মরদেহ, সেই মরদেহকে জড়িয়ে ধরে তার মায়ের সেই কান্না, এই ছবিটা হয়তো তার পরিবারের দেখার কথা ছিল না। তারা বিক্রমকে সুস্থ করতে এসেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যে চিকিৎসার গাফিলতির অভিযোগ বিক্রমের পরিবারের তরফ থেকে করা হলো এবং তার জেরেই বিক্রমের এই মৃত্যু হলো, সেটা কিন্তু তাদের কাছে এক অপূরণীয় ক্ষতি, এমনটাই তারা জানাচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রস্তুতি একেবারে সম্পন্ন, সেই শববাহী গাড়ি এসে উপস্থিত হয়েছে, যে ভিডিওগ্রাফি হয়েছে ময়নাতদন্তের, সেখানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বিক্রমের যে দেহের ময়নাতদন্ত হয়েছে, এই মুহূর্তে কিন্তু সেই প্রস্তুতি হয়েছে।
একদমই আমাদের প্রতিনিধি সত্যসুন্দর যেমনটা আপনাদের সামনে তুলে ধরছিলেন যে 28 বছরের এক যুবক দুর্ঘটনা অবস্থায় তিনি আরজিকর মেডিকেল কলেজে আসেন, তবে পর্যাপ্ত পরিমাণে যে চিকিৎসা অর্থাৎ চিকিৎসার গাফিলতির কারণেই ওই যুবকের মৃত্যু হয়, অর্থাৎ চিকিৎসা না পাওয়ার জন্যই ওই যুবকের মৃত্যু হয়, এমনটাই কিন্তু পরিবারের লোকজনেরা অভিযোগ করেছিলেন। এবং সেই যুবকের দেহ তার ময়নাতদন্ত ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে এবং তার পরিবারের যে সদস্যরা তারা এই মুহূর্তে এসেছেন। আমাদের সঙ্গে আবারও রয়েছেন প্রতিনিধি সত্যসুন্দর। সত্যসুন্দর, যেমনটা তুমি জানাচ্ছিলে।
একেবারেই তাই, এই মরদেহ তারা শববাহী গাড়িতে নিয়ে যাবেন কোন্নগরে, তার বাড়িতে নিয়ে যাবেন এবং সেখান থেকে একটি মিছিল হবে, এমনটাই কিন্তু নির্দিষ্ট কর্মসূচি রয়েছে। যারা রয়েছেন এই মরদেহ আপনারা নিয়ে যাচ্ছেন কোন্নগরে বিক্রমের বাড়িতে, তারপর কি নির্দিষ্টভাবে সেখানে দাহ করা হবে, শেষকৃত্যের কাজ কিভাবে?
না না, এখানে আমাদের সব পাড়ায়, আমরা সব পাড়ার মানুষেরা এসেছি, আমরা পাড়ায় নিয়ে যাব, সেখানে নিয়ে গিয়ে তার পরিবারের হাতে, তারা পাড়া ঘর আছে তো, বাড়িতে নিয়ে যাবে, তারপর সেটা আপনার শেষকৃত্য করব উত্তরপাড়া শিবতলা শ্মশানে।
উত্তরপাড়া শিবতলা শ্মশানে দাহ কার্য হবে এবং প্রস্তুতি একেবারে কিন্তু সম্পন্ন। শববাহী গাড়ি ইতিমধ্যেই মর্গের সামনে রয়েছে। আমরা দেখতে পেলাম যে বেশ কিছুক্ষণ অপেক্ষা হয়েছে, সেখানে ময়না তদন্ত যাতে যথাযথ হয় সেই বিষয়টিও কিন্তু তারা দেখেছেন। এই মুহূর্তে বিক্রমের সেই মরদেহ নিয়ে রওনা দেবেন তার পরিবারের সদস্যরা এবং তার মা রয়েছেন, বাবা রয়েছেন। আমি একটিবার চেষ্টা করব যে সেই মা কিছুক্ষণ আগে কিন্তু বিক্রমের সঙ্গে তার বিক্রমের মরদেহ জড়িয়ে কাঁদছিলেন এবং গোটা বিষয়টি একেবারে যথেষ্ট দুঃখজনক। তারা বলছেন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি কিন্তু তাদের হওয়ার কথা ছিল না। তারা চেয়েছিলেন যে প্রয়োজনীয় চিকিৎসা হোক এবং সেই চিকিৎসার দাবি নিয়েই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে যারা আত্মীয় পরিজন এসছেন প্রত্যেকেই কিন্তু তারা এই মুহূর্তে ময়না তদন্তের জন্য তারা অপেক্ষা করছিলেন, তারা দাঁড়িয়েছিলেন যে সেই ময়না তদন্ত। দেখতে পাচ্ছি যে বিক্রমের বাবা এসছে, যদি আপনার সঙ্গে একটুখানি কথা বলা যায়। বিক্রমের মাও গাড়িতে রয়েছেন, কিছুক্ষণ আগে কান্নায় ভেঙে পড়েছিলেন। হ্যাঁ, ছেলেকে এই অবস্থায় দেখতে হবে এটা হয়তো বিক্রমের মা সেটা হয়তো তিনি ভাবতেও পারেননি, কিন্তু শেষ পর্যন্ত ছেলের এই মরদেহকে নিয়ে যেতে হচ্ছে। একেবারে কথা বলার মতো অবস্থায় নেই। কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে যখন ময়না তদন্তের পর তার দেহকে স্ট্রেচারে শুইয়ে দেওয়া হয়েছিল তখন তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন এবং সেই জায়গা থেকে আজকে বিক্রমের মরদেহকে নিয়ে যাওয়া হচ্ছে। তারা বলছেন যে আন্দোলনরত জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তাদের দাবির সঙ্গে তারা সহমত পোষণ করছেন যে যেভাবে এখানে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নির্যাতিতা তরুণীর যে ধর্ষণ এবং খুনের ঘটনা, সেই ঘটনার বিচার তারা চাইছেন, কিন্তু তার পাশাপাশি এইভাবে তার ছেলেকে বিক্রমকে যেভাবে হারাতে হলো এবং তারা যে অভিযোগ করছেন যে চিকিৎসায় গাফিলতির অভিযোগ, সেটা কিন্তু হয়তো তাদের কাছে এই দিনটা দেখার হয়তো তারা চাননি। তারা চেয়েছেন যে প্রয়োজনীয় চিকিৎসা যাতে পাওয়া যায়। আরেকটি মায়ের কোল খালি হয়ে গেল এবং দেখতে পাচ্ছি আমরা সেই শববাহী শকট ইতিমধ্যেই একেবারে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যে মর্গ, সেই মর্গের সামনে থেকেই কিন্তু রওনা দিচ্ছে এবং সেইখানেই কিন্তু তার পরিবারের সদস্যরা যেরকম অন্য আরেকটি গাড়িতে রয়েছেন। এই মুহূর্তে শববাহী যে শকট রয়েছে সেই শববাহী শকট কিন্তু ইতিমধ্যেই আস্তে আস্তে কোন্নগরের দিকে রওনা দিচ্ছে। তার বাড়িতে সামনে যাবে এবং সেখান থেকে মিছিল হবে, এমনটাই কিন্তু নির্দিষ্ট তাদের যে ঠিক করা রয়েছে। এবং পুলিশ আধিকারিক যারা ছিলেন তারাও কিন্তু এই মুহূর্তে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে আর কিছুক্ষণের মধ্যেই এই শববাহী শকট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছে।
ধন্যবাদ তোমাকে সত্য সুন্দর। সবাই গাড়ি করে আরজিকর হাসপাতাল থেকে বেরোলো বিক্রমের দেহ কোন্নগরের দিকে সেই গাড়ি রওনা দিল। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি সেই ছবিটায় বিক্রমের পরিবারের লোকজনেরা কান্নায় ভেঙে পড়েছেন। আরজিকর হাসপাতালে দুর্ঘটনা অবস্থাতেই হাসপাতালে নিয়ে আসা হয়েছিল বিক্রমকে, তবে পর্যাপ্ত চিকিৎসা না মেলায় বিক্রমের মৃত্যু হয়, এমনটাই কিন্তু অভিযোগ তার পরিবারের লোকজনদের পক্ষ থেকে। আর এই মুহূর্তে ময়নাতদন্তের পর বেরোলো বিক্রমের দেহ। তার পরিবারের লোকজনরা তার দেহ নিয়ে শববাহী গাড়ি করে কোন্নগরের দিকে তার বাড়ির দিকে রওনা হলো। আপনাদের এই মুহূর্তে সেই ছবিটা তুলে ধরছি। ময়নাতদন্তের পর বিক্রমের দেহ শববাহী গাড়িতে করে বিক্রমের দেহ কোন্নগরের দিকে নিয়ে রওনা দিচ্ছে তার পরিবার। ময়নাতদন্তের পর বেরোলো বিক্রমের দেহ।